সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রথমবার ইউরিয়া সার দেওয়ার নিয়ম আমরা অনেকেই জানি, কিন্তু দ্বিতীয়বার ইউরিয়া সার দেওয়ার সঠিক সময়, পরিমাণ এবং পাশকাঠি বাড়ানোর সেরা পদ্ধতি নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে সব কিছু বুঝিয়ে বলবো, আর সাথে থাকছে পটাশ মেশানো যাবে কিনা সেই গুরুত্বপূর্ণ তথ্য। দ্বিতীয়বার ইউরিয়া সার দেওয়ার সঠিক সময় ধান রোপণের প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন পরে, অর্থাৎ যেগুলো ধানের জীবনকাল একটু বেশি তাহলে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। যেগুলো ধানের জীবনকাল খুবই একটু কম সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ দিন পরে, অর্থাৎ এই বয়সে যখন গাছের উচ্চতা আট থেকে দশ ইঞ্চি হবে এবং গাছের নতুন কচি পাতা আসতে শুরু করবে তখনই দ্বিতীয়বার ইউরিয়া দেওয়ার উপযুক্ত সময়। যদি সময়ের আগে বা পরে দেন তবে পাশকাঠি বা টিলার কম হতে পারে অথবা দেরিতে আসতে পারে। এই সময়ে সার দিলে গাছ দ্রুত বেড়ে ওঠে, নতুন শাখা তৈরি হয় আর ফলন বাড়ার সম্ভাবনা থাকে। চাষি ভাইরা, এখন আমরা জানব ইউরিয়া সারের সঠিক মাত্রা। প্রতি এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতক জমিতে বারো থেকে পনেরো কেজি ইউরিয়া সার দেওয়া উচিত। ইউরিয়া সারের প্রয়োগের সঠিক নিয়ম: ইউরিয়া দেওয়ার আগে জমি হালকা আর্দ্র বা কাদামাটি অবস্থায় রাখুন। শুকনো জমিতে সার ছিটালে অনেকটাই অপচয় হয়ে যায়। সার দেওয়ার সময় গাছের গোড়া বরাবর সমানভাবে ছিটিয়ে দিন আর চেষ্টা করুন সকালে বা বিকালে দিতে, এতে রোদে সার নষ্ট হবে না। অনেকের প্রশ্ন থাকে যে পটাশ মেশানো যাবে কিনা ইউরিয়া সারের সাথে, অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে। অনেক কৃষক ভাইরা প্রশ্ন করেন দ্বিতীয়বার ইউরিয়া দেওয়ার সাথে কি পটাশ মেশানো যাবে? হ্যাঁ, পটাশ ইউরিয়া সারের সাথে একসাথে দেওয়া যায়, বরং এটি উপকারী, কারণ পটাশ গাছের কাণ্ডকে শক্ত করে, রোগবালাই প্রতিরোধে সাহায্য করে এবং শীষের মধ্যে দানা ভরাট ভালো হয়। প্রতি বিঘায় পাঁচ থেকে ছয় কেজি মিউরেট অফ পটাশ ইউরিয়ার সাথে মিশিয়ে দিতে পারেন। এতে গাছের পাতা ও কাণ্ডের গঠন ভালো হবে আর ফলনের মান উন্নত হবে। অতিরিক্ত টিপস ও সতর্কবার্তা: অতিরিক্ত ইউরিয়া দিলে পাতার রং গাঢ় সবুজ ও নরম হয়ে যায়, ফলে মাজরা পোকার অন্যান্য রোগের ঝুঁকি বেড়ে যায়। সার প্রয়োগের পর এক দুই দিন জমি পর্যাপ্ত আর্দ্রতা রাখুন। সারের পরে অতিরিক্ত পানি ছাড়বেন না, যাতে সার ভেসে না যায়। যদি আগাছা বেশি থাকে তাহলে আগে আগাছা পরিষ্কার করুন, তারপর সার প্রয়োগ করুন। তাহলে কৃষক ভাইয়েরা সঠিক সময় এবং সঠিক পরিমাণে ইউরিয়া ও পটাশ ব্যবহার করলে ধানের পাশকাঠি সুন্দরভাবে বাড়বে, গাছ হবে সবল, আরও ফলনও হবে বেশি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কৃষক ভাইদের সাথে শেয়ার করুন আর কৃষি সম্পর্কিত আরও তথ্য পেতে Razu Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।